আসসালামু আলাইকুম। তো আমার এই যে মাদি কবুতরটা, এই কবুতরটা হালকা হালকা খোঁড়াইতেছে দেখেন। তো এই দুই দিন আগে কিন্তু একেবারে দাঁড়াইতেই পারতো না, প্যারালাইজড হয়ে গেছিল। তো এই মাদি কবুতরটা আসলে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছিল। আমার অনেক কবুতর একটু প্রবলেম হয়েছিল, যেহেতু অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম। দেখেন এই যে হালকা হালকা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে। তো তিন চার দিন আগে কিন্তু দাঁড়াইতেই পারতো না। তো কারো কবুতরে যদি এই ধরনের সমস্যা হয় যে বসে থাকে, লেচা দিয়ে বসে থাকে বা খুঁড়িয়ে খুঁড়িয়ে এরকম হাঁটে বা বসে থাকে, দাঁড়াতে না পারে, তাহলে আপনারা এই কবুতরকে প্রথমত ক্যালবো যে ফাইভ হান্ড্রেড, এই যে ক্যালবো, ক্যালবো ফাইভ হান্ড্রেড, এই স্কোয়ারের একটা ওষুধ। তো এই ক্যালবো ফাইভ হান্ড্রেড আনবেন, সেটা প্রতি এটা ওষুধের দাম পাঁচ টাকা, যে কোনো মানুষের ওষুধ যেহেতু দোকানে পাবেন, যে কোনো ফার্মেসিতে। তো এরপরে সাথে আনবেন এই যে পেনভিক, দেখেন এটা স্কোয়ারের ওষুধ, এটা তিন টাকা পিস নিবে, মাশাআল্লাহ দুইশো পঞ্চাশ। তো প্রতিদিন সকালে একটা ক্যালবো এবং একটা পেনভিক আপনি তিন দিন খাওয়ান। দেখেন এই যে দুই দিন খাওয়াইছি আর আজকে শেষ দিন। তো এই যে পেনভিক আর ক্যালবো যদি খাওয়াই দেন তো মাশাআল্লাহ কিন্তু উঠে দাঁড়াবে এবং সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে একটা ক্যালবো একে খাইয়ে দিতেছি মাশাআল্লাহ। তো এই কবুতরটা একেবারে উঠে দাঁড়াতেই পারতো না, এই যে একটা পেনভিক, তো দুইটা একটু পানি দিয়ে মিশিয়ে খাইয়ে দিতেছি। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের কবুতরকে ক্যালসিয়ামের কোর্সটা করাতে। আমার আসলে গত মাসে কবুতরের অসুস্থতার কারণে, ঠান্ডা লাগার কারণে আমি আসলে কবুতরকে এই ক্যালবো বা ভিটামিন জাতীয় ওষুধ দিতে পারতেছিলাম না। দেখেন হালকা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।